আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশ নৌবাহিনীতে প্রকাশিত হলো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। প্রতিদিন চাকরির আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Chittagong Dry Dock Limited, Bangladesh Navy নিয়োগ বিজ্ঞপ্তি। চিটাগং ড্রাইডক লিমিটেড, বাংলাদেশ নৌবাহিনী, পূর্ব পতেঙ্গা, চট্টগ্রামে সম্পূর্ণ অস্থায়ীভাবে কাজ নেই বেতন নেই হিসেবে 89 দিন ভিত্তিক নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু অস্থায়ীভাবে শুধুমাত্র 89 দিনের জন্য আপনাদেরকে নিয়োগ করা হবে। ১ নম্বর পদটি হলো নিরাপত্তা প্রহরী। আপনাদের বেতন দেওয়া হবে 450 টাকা, অর্থাৎ দৈনিক ভাতা দেওয়া হবে। দৈনিক মূলত 450 টাকা দেওয়া হবে এবং পদসংখ্যা থাকবে 8টি। বয়স সর্বোচ্চ 30 বছর, তবে বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এরপর হলো শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে আপনাকে এবং পাশাপাশি কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন হবে, যেমন সশস্ত্র বাহিনী, কোস্টগার্ড, পুলিশ, বিজিবি এবং আনসার বাহিনীতে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনার অষ্টম শ্রেণী পাশের পাশাপাশি এখানে যে বাহিনীগুলোর নাম বলা আছে বাহিনীর সদস্য হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 16 জুলাই 2024 বিকেল 4:30। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো এখন আমরা একটু শর্তগুলো দেখে নিব। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদন ফর্মটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। cddl.gov.bd এখানে প্রবেশ করে আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটা ভালো মতো দেখে নেবেন। পাশাপাশি 4 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতার সার্টিফিকেট ফটোকপি আপনাদেরকে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পাশাপাশি আপনাদের যখন পরীক্ষা হবে তখন কিন্তু আপনাদের সকল সনদের মূল কপি অবশ্যই সাথে নিয়ে যেতে হবে এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য আপনাদের কিন্তু কোনো ধরনের ভাতা দেওয়া হবে না। পাশাপাশি আরও বিস্তারিত কিছু তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনাদের কিন্তু শুধুমাত্র 89 দিনের জন্য নিয়োগ করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।